Hello viewers, welcome back to my channel. আমরা আজকে এসেছি মেহেরপুরের শর্মা ফুড প্লাজা রেস্টুরেন্টে। গাইজ, এটা কিন্তু কোনো নতুন রেস্টুরেন্ট না, এটা পুরাতন রেস্টুরেন্ট। আমি এর আগে এখানে অনেকবার এসেছি আর আমি এর আগেও এই জায়গার ভিডিও আপলোড করেছি। আগের ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত ডিটেলস বলেছিলাম, এবারও আমি চেষ্টা করব আপনাদেরকে সমস্ত কিছু বলার। এটা এদের মেনু কার্ড, আপনারা ভিডিওটা পজ করে মেনু কার্ডটা দেখে নিতে পারেন। আপনারা যদি শর্মা ফুড প্লাজায় যান তাহলে আমি সাজেস্ট করব আপনারা ওখানকার নান রুটি এবং চিকেন গ্রিলটা ট্রাই করতে পারেন, কারণ এই দুটো আইটেম অনেক বেশি ফেমাস এবং ওখানকার সবথেকে বেস্ট আইটেম এটা। আর এখানে কিন্তু অনেক আইটেম আছে, আপনারা ইচ্ছা মতো যে কোনো আইটেম অর্ডার দিতে পারেন। গাইজ, আজকের এই ভিডিওটা কিন্তু দুই দিনকার ভিডিও। আমি একদিন শর্মা ফুড প্লাজায় গিয়েছিলাম এবং সেখানে খাবার গিয়ে ট্রাই করেছিলাম, আর একদিন বাসায় অর্ডার দিয়েছিলাম। অনেক রেস্টুরেন্ট আছে যারা রেস্টুরেন্টে গিয়ে খেলে জিনিসগুলো বেশি দেয় এবং বাসায় হোম ডেলিভারি যদি দেয় তাহলে সেগুলো একটু কোয়ান্টিটিতে কমে যায়। এই জন্য আসলে এই ভিডিওটা আপলোড করা হয়েছে। আমরা দুটো পিৎজা অর্ডার করেছিলাম, এটা রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করা হয়েছিল, এটা 8 ইঞ্চির ছিল এবং বাসায় যেটা অর্ডার করেছিলাম সেটাও কিন্তু 8 ইঞ্চিরই। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পিৎজার ভিতরে কী আছে আর কী নেই। বাসার পিৎজার সাথে ছোটো ছোটো দুটো সস দিয়েছিল, আর ওখানে গিয়ে খেলে অনেক সস দেবে আপনাদেরকে, মেয়োনিজও দেবে। আমরা রেস্টুরেন্টে গিয়ে দুটো প্ল্যাটার অর্ডার করেছিলাম। Guys, I am so sorry যে আমি প্ল্যাটারটা বাসায় অর্ডার করিনি কোনো সময়, কারণ প্ল্যাটারটা যদি বাসায় অর্ডার করা যায় তাহলে কী হয়, ওরা সব কিছু একবারে দেয় এবং তখন সব কিছু মিক্স আপ হয়ে যায়, সেটা খেতে আর ভালো লাগে না। সেজন্য আমি বাসায় কোনো সময় প্ল্যাটার অর্ডার করি না। এদের যে মিট বক্সটা দিয়ে থাকে, এই মিট বক্সটা আমার কাছে একদমই ভালো লাগেনি, এজন্য এটাও আমি কখনো নেক্সট টাইম অর্ডার দিইনি। আপনারা এদের কোল্ড কফিটা ট্রাই করতে পারেন, কোল্ড কফিটা অনেক ভালো হয় এদের। কিন্তু যদি আপনি বলেন যে সব থেকে বেস্ট কোল্ড কফি কোথায় পাওয়া যায় মেহেরপুরে, তাহলে আমি আপনাদেরকে সেভেন সেন্স সাজেস্ট করব, কারণ সেভেন সেন্সের কোল্ড কফি অনেক ভালো হয়। আমার মতে সেভেন সেন্সের সমস্ত খাবারই অনেক ভালো হয়, কিন্তু প্রাইসটাও অনেক বেশি হাই। যারা অল্প প্রাইসের মধ্যে বাজেট ফ্রেন্ডলি খাবার খেতে চান তারা এখানে যেতে পারেন, আর যারা হাই প্রাইসে খাবার খেতে চান তারা সেভেন সেন্সে যেতে পারেন। গাইজ, আমরা এদের এগ ফ্রাইড রাইসটা অর্ডার করেছিলাম, আর তার সাথে চিকেন গ্রিল, নান এগুলো অর্ডার করেছিলাম। বার্গার ছিল, চিকেন ফ্রাই ছিল। এদের এগ ফ্রাইড রাইসের পাশাপাশি আমরা চিকেন ফ্রাইড রাইসও অর্ডার করেছিলাম। এদের চিকেন ফ্রাইড রাইসটা অনেক ভালো লাগছিল খেতে। আপনারা এদের ফ্রাইড রাইসগুলো টেস্ট করতে পারেন, এদের ফ্রাইড রাইসগুলো ভালোই লাগে খেতে। গাইজ, এক এক দিনের প্যাকেজিং কিন্তু এক এক রকমের হয়, এজন্য এটা ভেবেন না যে এটা আলাদা অন্য জায়গা থেকে নেওয়া। এদের কিন্তু সেম জিনিসই আপনি যদি এক একদিন অর্ডার দেন তাহলে এক একভাবে দেবে। কোনো দিন একটু বেশি থাকবে কিছু, কোনো দিন একটু কম থাকবে। ওটা আসলে হতেই পারে, কারণ অনেক অর্ডার থাকে তাদের।
আমি এদের চাউমিনটা অর্ডার করেছিলাম। চাউমিন আমি কোনো সময় রেস্টুরেন্টে ট্রাই করিনি এদের, কিন্তু বাসায় অর্ডার করেছিলাম, তো আমার কাছে ভালোই লেগেছে চাউমিনটা। আপনারা যদি বলেন যে এদের চাউমিন আর পাস্তার মধ্যে কোনটা বেস্ট, তাহলে আমি বলবো যে চাউমিনটা বেস্ট, কারণ আমি পাস্তাটাও ট্রাই করেছি, বাট ওটার ভিডিও আমার করা নেই।
গাইজ, এখানের খাবার অনেকটা ভালোই হয় আর অনেক রিজনেবল প্রাইসে এরা খাবারগুলো সেল করে থাকে। এজন্য আপনারা এখানের খাবারগুলো বিনা কোনো প্রবলেমে আপনারা এনজয় করতে পারবেন। গাইজ, পিৎজা যেমনই হোক, পিৎজাতে চিজ কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া থাকে এদের, এই জন্য চিজ নিয়ে আপনারা সংকোচ বোধ করবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণ চিজ দেওয়া আছে। আমি ফার্স্ট টাইম যখন এগ ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম তখন কিন্তু তার উপরে এগ দেওয়া ছিল না, বাট এবারটা এগ দেওয়া আছে।
আমি এদের এগ ফ্রাইড রাইসের সাথে চিকেন সিজলিংটা অর্ডার করেছিলাম, তো দুটোই আমার কাছে অনেক ভালো লেগেছে। এদের চিকেন সিজলিংগুলো অনেক বেশি ইয়ামি ছিল। মানে আমি এর আগে চিকেন সিজলিং বেশ কয়েকটা রেস্টুরেন্টে খেয়েছি, বাট এটা আমার কাছে ভালোই লেগেছে। এদের চিকেন কারিটাও অনেক বেশি টেস্টি। যারা মিষ্টি মিষ্টি মাংস খেতে পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন, আর যারা স্পাইসি খেতে পছন্দ করেন তারা চিকেন কারিটা একটু অ্যাভয়েড করলেই ভালো হয়। আমার কাছে রাইসের সাথে চিকেন কারির কম্বিনেশনটা বেস্ট লাগে। গাইজ, এটা হলো এদের শর্মা। আপনার এদের নামেই কিন্তু শর্মা আছে, যে শর্মা ফুড প্লাজা। I think এটা এদের সিগনেচার আইটেম।